হ্যালো এভরিওয়ান, আজ আমরা জানব চর্যাপদ সম্পর্কে কিছু প্রশ্ন। চলুন দেখে নেওয়া যাক। হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদের নাম দেন কি? চর্যাচর্য বিনিশ্চয়। চর্যাচর্য বিনিশ্চয়। সুকুমার সেন চর্যাপদের নাম দেন কি? চর্যাগীতি পদাবলী। চর্যাগীতি পদাবলী। হরপ্রসাদ শাস্ত্রীর মতে চর্যাপদের ভাষা কি? আলো আঁধারি ভাষা বা সন্ধ্যা ভাষা। আলো আঁধারি ভাষা বা সন্ধ্যা ভাষা। চর্যাপদের ভাষা প্রচ্ছন্ন ভাষা কে বলেন? Max Muller. Max Muller. চর্যাপদের আদি কবি কে? লুইপা। লুইপা হলেন চর্যাপদের আদি কবি। চর্যাপদের মহিলা কবি কে? চর্যাপদের মহিলা কবি হলেন কুক্কুরিপা। চর্যাপদের শ্রেষ্ঠ কবি কে? চর্যাপদের শ্রেষ্ঠ কবি হলেন কাহ্নপা। কাহ্নপা। চর্যাপদের চিত্রধর্মী কবি কে? ভুসুকুপা। চর্যাপদের চিত্রধর্মী কবি হলেন ভুসুকুপা। চর্যাপদ কটি রাগে রচিত? চর্যাপদ 22টি রাগে রচিত। চর্যাপদ 22টি রাগে রচিত। চর্যাপদ কোন ছন্দে রচিত? চর্যাপদ হলো মাত্রাবৃত্ত ছন্দে রচিত। ধন্যবাদ সকলকে। যদি ভালো লেগে থাকে ক্লাসটা, প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।